একদম বাচ্চার দামে বড় ছাগল দিব আজকে ভাই।
জি
আমার ওই পাড়াটা যে নিচে ছেপ পায়ে ভাই এত পরিমাণ খুশি ভাই, বলেছে যেমন দেখছিলাম তার থেকে অনেক বেশি ভালো পাইছি ভাই।
জি
সাইজের মা বাচ্চা মানে কি ভাই, দেখেন আকর্ষণীয় একটি সুন্দর কালারফুল একটি মা বাচ্চা, সেটা এটা এর আগেও তিনটা করে বাচ্চা দিচ্ছিল এবং এখনো তিনটা করে বাচ্চা দিবে ইনশাআল্লাহ ভাই।
নিয়ে আসলাম ভাই।
এটা কোন?
আচ্ছা, সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন সন্ধ্যা হলে হাজির হয়ে যায় ছাগলের ভিডিও নিয়ে। আর আজকে অবস্থান করছি আপনাদের সবার প্রিয় এবং সুপরিচিত নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র। নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্র থেকে আজকে নাইম ভাইয়ের কালেকশনে কত পিস ছাগল রয়েছে, দরদাম কেমন থাকবে সেগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নাইম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি ভাই।
আজকের কালেকশনে কি অবস্থা?
ভাই আজকের কালেকশনে আজকে দর্শকে মানে অনলি কয়েক পিস ছাগল দেখাবো, সতেরো আঠারো পিস ছাগল দেখাবো ইনশাল্লাহ।
জি,
সবগুলো ছাগল একদম বাছাইকৃত ছাগল ভাই, একদম নিজের হাতে গ্রাম থেকে দেখে দেখে শুনে সব ছাগলগুলো কালেকশন করা।
বাছাই গেছে। আচ্ছা আচ্ছা
বাচ্চা সহ মা ছাগল আছে, ভরপুর প্রেগনেন্ট ছাগল আছে, তিন বাচ্চা দেয় এরকম মা ছাগল আছে, জিবরা তোতা আছে, পাঠার বাচ্চা আছে, হরিয়ানার পাঠার বাচ্চা আছে, ইনশাল্লাহ সবগুলোই দেখাবো আজকে ভাই।
আচ্ছা, মানে খালি কি দামি দামি ছাগলও থাকবেন, আমাদের দেশি ছাগলও দেখাবেন?
একদম আমাদের দেশি ছাগল যেগুলা মানে বাচ্চা দেওয়ার বিখ্যাত, ওগুলো ছাগলও থাকবে আজকে ভাই।
জি, ওগুলো দেখাবেন।
জি জি ভাই, জি
আচ্ছা প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না, যে যেটা কালেকশন করতে চান সেটাই পারবেন। তবে ছোট্ট একটি কথা বলি, ভিডিও শুরু করি। যে ছাগলটি আপনি ক্রয় করবেন বা যে প্রোডাক্টটি আপনি ক্রয় করবেন, প্রোডাক্ট সম্পর্কে সামান্যতম ধারণা আপনাকে থাকতে হবে, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না। অনেকেই কিন্তু দেখা যাচ্ছে অতি লোভে সস্তায় ছাগল কিনছেন, সেখানেও ক্ষতি হচ্ছে। অনেকে আবার অনেক টাকা দিয়ে ছাগল কিনতেছেন, মনে করতেছেন এখান থেকে লাভবান হবেন, এখানেও ক্ষতি হচ্ছে। দেখে শুনে বুঝে তারপরে ছাগল সংগ্রহ করেন এবং যারা নিয়মিত ব্যবসায়িক বা নিয়মিত প্রতিবেদন দিয়ে আসছে তাদের থেকে ছাগল সংগ্রহ করার চেষ্টা করুন। প্রিয় দর্শক মন্ডলী, আজকে কালেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নাইম ভাইয়ের কালেকশনে সুন্দর সুন্দর ছাগলগুলি। নাইম ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে বেশ সুন্দর কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই এবার আজকের ভিডিওতে শুরুতেই আকর্ষণীয় একটি খামার উপযোগী অনেক সুন্দর একটি কালারফুল ছাগল নিয়ে আজকে ভিডিও শুরু করবো ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ভাই, বুঝছেন, তোতাপুরি জাতের, মানে খুবই উন্নত কোয়ালিটির, বুঝছেন, ক্রস বিটের ভিতরে।
বয়স বয়স কেমন চলে এটা ভাই?
একদম ফেস পাঞ্চটা দেখেন ভাই, আর গলা কম্বল দেখেন, অনেক সুন্দর মানের কিন্তু একটি ছাগল ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা দেখেন এত বড় হয়ে গেছে, সবে মাত্র দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত দেখেন, একদম খামার উপযোগী জিনিস ভাই।
মাত্র দুই দাঁত?
এই দেখেন দাঁত সবে এখনো উঠেনি কিন্তু ভাই, সবে মাত্র ভাঙছে সবে মাত্র ভাই।
মাশাআল্লাহ। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট তিরিশ ইঞ্চি আছে ভাই।
প্রজনন করানো আছে?
ভাই ব্রিডিং করানো দেড় মাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন নাইম ভাই?
ভাই এটা দরদাম বলতে আজকে শুরু থেকেই অফার ভাই, আজকের ভিডিও শুরু থেকেই অফার।
আচ্ছা আচ্ছা,
এটা এই সতেরো হাজার আঠারো হাজার টাকা লাগবে না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি, একদম বাচ্চার দামে বড় ছাগল দিব আজকে ভাই।
জি, ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলে?
জি ভাই। ভাই এবারও একটা তোতাপুরি ক্রসবিটের ভিতরে একটি খাসি নিয়ে আসলাম ভাই।
খাসি?
জি জি জি, আকর্ষণীয় একটি খাসি নিয়ে আসলাম ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা সবেমাত্র মানে দাঁত ভাঙছে ভাই। এই দেখেন আমি দেখাই দিই, এগুলা মানে একদম রেডিমেড করা খাসি ভাই, বুঝছেন?
দাঁত ভাঙছে,
দাঁত কেবল পড়ছে, হ্যাঁ এখনো দাঁত উঠে নাই কিন্তু ভাই।
মানে এখনো দাঁত কিন্তু উঠে নাই। হ্যাঁ, তবে পালন করার জন্য একেবারে পারফেক্ট।
জি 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 ভাই, জি
এখন নিয়ে যদি দানাদার খাবার দিয়ে এটা কিন্তু মোটা তাজাকরণ করতে পারেন তাহলে এটা অনেক বড় হবে।
জি জি একদম ভাই।
ভাই এটা হাইট কেমন আছে?
ভাই এটার হাইটটা তিরিশ ইঞ্চির মতো আছে ভাই, একদম ডবল বডির কিন্তু ভাই।
তিরিশ ইঞ্চের মতো। আচ্ছা, এটার দরদাম কেমন?
ভাই এটা দরদাম বললে মাত্র এটার দাম হলো পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে আকর্ষণীয় একটি খাসি পেয়ে যাচ্ছে ভাই।
পনেরো হাজার পাঁচশো। ভাই সুঠামদের বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই। ভাই একদম সুটাম দেহের দেখেন আকর্ষণীয় একটি জিবলা তোতা একটি মেয়ে ছাগল নিয়ে চলে আসলাম ভাই।
জি, জিবলা তোতা মেয়ে ছাগল না?
জি জি দেখেন, এই দেখেন জিভে আরো বের হয় কিন্তু ভাই, দেখছেন এই দেখেন।
গত প্রতিবেদনে একটা পাঠা দেখাচ্ছিলাম জিবলা তোতা, সেটা নিয়ে কিন্তু মারামারি অবস্থা।
জি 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 ভাই জি, একদম মারামারি মানে কি ভাই। এবং আমার ওই পাটাটা যে নিচে ছেপ পায়ে ভাই এত পরিমাণ খুশি ভাই, বলেছে যেমন দেখছিলাম তার থেকে অনেক বেশি ভালো পাইছি ভাই।
জি মাশাআল্লাহ, দর্শক আসলে ভালো কিছু পালে অবশ্যই সাড়া দিবেন।
জি জি, কিন্তু আরেকটা কথা বলছে ভাই উনি, উনি আরেকটা কথা বলছে, আমি হাইট বলে দিছিলাম ভাই, কিন্তু ওকেও বলে দিছিলাম সাঁইত্রিশ ইঞ্চি হাইট, ওই ছাগল হাইট পাইছে উনি আটত্রিশ ইঞ্চি প্লাস, মানে বরঞ্চ এক ইঞ্চি আরো বেশি পাইছে কিন্তু ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা। না, এখানে আমি আগেই বলছি যে সৎভাবে যারা ব্যবসা করবেন দর্শকও তাদের সাড়া দিবে, আমিও সাপোর্ট দিব।
জি জি জি
আর যারা সৎভাবে ব্যবসা করবেন না তারা আমাকে পাবেন না।
জি জি ভাই জি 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 ভাই জি।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ছয় দাঁত ভাই। এটাও কিন্তু এই যে হচ্ছে জিবলাতোতা পাঠা ছিল ওই খামারেরই ছাগল ভাই, বুঝছেন? ওই পাঠা দিয়েই ব্রিডিং করাইছে বলছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি
ওই পাঠা দিয়েই ব্রিডিং করাইছে ইনশাল্লাহ। ব্রিডিং করানোর বয়সটাও কিন্তু এটার ভাই দুই মাসের উপরে ভাই।
আচ্ছা, এটা দাঁতগুলো একটু দেখা দেন তো।
ভাই অবশ্যই ভাই, এই যে দাঁত আছে নাকি সেটাও দেখতে হবে, খালি জিবলা হলে হবে না।
জি,
দেখেন দাঁতগুলো দেখে দেন, একদম সব ছয় দাঁত ভাই।
দাঁতগুলো ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, অনেক অনেক সময় দেখা যাচ্ছে ছয় দাঁত বলার পরে ছাগলের দাঁতই নাই, দাঁত সব পড়ে গেছে।
জি জি, দাঁতই থাকে না।
আরো বিষয় আছে, ছাগল তো ছয় দাঁত, আসলে আগে আগে বাচ্চা কাচ্চা দিছে কিনা এটাও দেখতে হবে।
জি জি, এই জন্য এক জি জি জি, এই জন্য একবার না, শুধু এই যে এরকম ভাবে দেখাচ্ছি তা না, ভিডিও করে দেখে নেবেন কিংবা আমার থেকে ভিডিও এক্সট্রা ফুটেজ চাই নেবেন, এরকম ভাবে দেখে শুনে ছাগল ক্রয় করবেন।
হ্যাঁ জি জি
কারণ আপনারা টাকা দিয়ে জিনিস কিনিচ্ছেন এটা শখের বশতে কিংবা একজন খামারের মানে ভালো কিছু করার জন্য, এই জন্য খারাপ জিনিস কখনো আপনার টাকা দিয়ে কিনবেন কেন? এই জন্য সব যে জায়গা থেকেই ছাগল ক্রয় করুন, সব কিছু করে যাচাই বাছাই করে সব জাস্টিফাই করে তারপরে ছাগল ক্রয় করবেন।
সচেতন হবেন, সঠিক। ভাইজান এটা একটু ওলানটা দেখা দেন তো।
জি ভাই। ভাই অবশ্যই ওলানটা দেখাই দিব ভাই, রানিং জিনিস এ তো আমি দেখাই দিব ভাই।
জি জি
এই দেখেন ওলানটা দেখেন, এর আগে একবার বাচ্চা দিছে কিন্তু ভাই, একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বার মধ্যে দেখেন একদম আঠা বেরোচ্ছে, এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন মানে দুই মাসের উপরে চলে গেছে গাভিনের বয়সটা ভাই, বুঝছেন?
ওলান থেকে কিন্তু আঠা বেরোচ্ছে। হ্যাঁ, আঠা হয়ে গেছে।
দুইটা দিয়েই দেখেন, এই দেখেন একদম কিন্তু আঠা ভাই, একদম আঠার আঠার মতো হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা নাইম ভাই দরদাম কেমন চাচ্ছেন?
জি ভাই। ভাই দরদাম বলতে হাইটটা বলে দি ভাই, এটার হাইট আছে তেত্রিশ ইঞ্চি, আর এটার প্রচুর পরিমাণ লাইভ ওয়েট কিন্তু ভাই।
জি আচ্ছা আচ্ছা,
আর এটা দরদাম বলতে ভাই এটা দাম তো ভাই অনেক দাম, কিন্তু ওইটা না ভাই, যে আমি কিনছি কম দামে ইনশাল্লাহ দর্শকের মাঝে দিব কম দামে।
জি,
এটার দাম নেবো মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা দিয়ে একদম রানিং সবকিছু দেখাই দিলাম।
ছাব্বিশ। আচ্ছা আচ্ছা
আবার মনে করেন জিবলা তোতা পেয়ে যাচ্ছে ছাব্বিশ হাজার টাকা দিয়ে।
ভাই মাশাআল্লাহ, আরো একটি সুন্দর ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই, আবারও সুন্দর মানে কি ভাই, আবারও একটি হরিয়ানা ছাগল নিয়ে আসলাম, একদম গাভিন গ্যারান্টি হরিয়ানা ভাই, একদম গাভিন গ্যারান্টি একটা হরিয়ানা ছাগল।
গাব গ্যারান্টি দিবেন?
দেখে দেখেন অনেক লম্বা কিন্তু এই ছাগলটা ভাই।
আচ্ছা আচ্ছা নাইম ভাই, হরিয়ানা তো বলছেন, ক্রস বিটের মধ্যে না হান্ড্রেড?
জি ভাই, জি ভাই, এটা হচ্ছে অনেক জায়গায় এটা হান্ড্রেড হয়ে যায়, কারণ এর কোনো জায়গায় কমতি নাই।
আচ্ছা আচ্ছা
দেখেন শিং পেঁচানো, কানের ফোল্ডিং, হাইটের দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু আছে।
জি আচ্ছা,
অনেক জায়গায় কিন্তু হান্ড্রেড, কিন্তু আমার কাছে ভাই এটা ক্রস বিটের ভিতরে হাই কোয়ালিটি ক্রস ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়সটা আপনার চার দাঁতই ছিল, আমি দেখি ভাই, মানে চার দাঁতই ছিল, এর সাইডের দাঁতকে বলে পড়ছে ভাই, মানে নতুন ছয় দাঁতে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন ছয় দাঁতে গেছে।
জি জি ভাই, জি হ্যাঁ, সাড়ে তিন মাস হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে, গ্যারান্টি গাবেন ভাই।
আচ্ছা, গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকবে। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটা হাইট তেত্রিশ ইঞ্চি হাইট ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছে?
ভাই দরদামের আগে আরেকটা জিনিস দেখাই দিই, এটা তো আমরা অনলাইনে ছাগল বেশি ভাই, কারণ অনেক দর্শক মানে মানে অন্ধর মতো বিশ্বাস করে ছাগল কিন্তু ক্রয় করে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা জি
এই জন্য আমি সবাই, আমি না সবাই যা আছে সব দেখাই দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন ভাই, এই পাশে এই পাশে শিংটা কিন্তু ভাই এই খামারে, আমার খামারে ইয়ে লেগে ভেঙে গেছিল ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে শিং ভেঙে গেছে।
জি জি ভেঙে গেছিল। আর এক পাশে দেখেন একদম পেঁচানো কলকি শিং ভাই, বুঝছেন?
আচ্ছা, ভেঙে গেছে বলতে ভেঙে গেছিল, এখন কিন্তু আবার বের হয়েছে।
হ্যাঁ আবার বের হয়ে গেছে ভাই, অনেক আগে ভাঙছিল।
হ্যাঁ, আর আরেকটি বিষয় হচ্ছে, এই বিষয়টা কিন্তু চাইলেই নাইম ভাই হাইড করতে পারতো যে এটা আসলে ভেঙে যায়নি বা শিং ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না ভাই। জি জি জি
তারপরেও উনি আপনাদেরকে আমি আগেই বলছি, উনি সব তথ্য আপনাদেরকে বলে বলে বিক্রয় করে।
জি জি জি
আবার গতকালকে একজন আমাকে কমেন্ট করছেন যে ভাই এক মাস দেড় মাস এগুলো গাবের গ্যারান্টি দেন না কেন? এগুলো এক মাস দেড় মাস গাবের কোনো গ্যারান্টি হয় না। যারা গাব ছাগল নিতে যাচ্ছেন তারা এরকম গাভিন গ্যারান্টি ছাগল সংগ্রহ করবেন, সেক্ষেত্রে কোনো টেনশন থাকবে না আপনাদের।
হ্যাঁ অবশ্যই। জি জি ভাই, জি ভাই, এটা দরদাম বলতে এটা কিন্তু রানিং ভাই, এর আগেও কিন্তু বাচ্চা দিছে দেখেন, আবার সাড়ে তিন মাস হয়ে গেছে, ওলান ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে ভাই।
দরদাম কেমন নেবেন না? জি, আমরা দেখতেই পাচ্ছি ওলানগুলো।
জি জি জি।
আচ্ছা,
আর এটা দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা মাত্র দাম নিব ভাই বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সাড়ে তিন মাসের প্রেগনেন্ট শিওর গ্যারান্টি ছাগল পেয়ে যাবে ভাই।
বিশ হাজার পাঁচশো। জি ভাই, গায়ে কি তারা উঠছে নাকি?
জি ভাই। ভাই এর গায়ে আকাশের তারাই উঠছে দেখেন, ঝলমল ঝলমল করতেছে কিন্তু ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, মানে কালার অনেক ছাগল হয়, কিন্তু এটা কিন্তু অন্যরকম কালার, ব্যতিক্রমী কালার।
একদম বেশি প্রিন্ট। এগুলা আল্লাহর তৈরি দেখেন, এত সুন্দর জিনিস ভাই, মানে এর গায়ে কোনো জায়গায় প্রিন্টের কোনো অভাব নাই কিন্তু ভাই। আকর্ষণীয় একটি তিনটা রঙের কালার দিয়ে মিক্সড হয়েছে কিন্তু ভাই, দেখেন তিনটা রঙের।
জি জি জি
একটা দেখেন এই যে কালারটা ফুটফুটে কালারটা কিন্তু এটা আপনার চকলেট কালার, একটা হচ্ছে আপনার ভিতরে আছে চকলেট কালার, তারপরে আছে কিন্তু বিস্কুট কালার, তারপরে রয়েছে কিন্তু আবার সাদা কালার।
জি আচ্ছা আচ্ছা, দুধের কালার নাকি?
জি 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 দুধ, জি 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 একদম তিনটা রং মিলে কিন্তু এই ছাগলটির কালার হয়েছে ভাই।
মানে চকলেট বিস্কুট দুধ সবই আছে ছাগলের মধ্যে। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে তোতাপুরি ভাই, বাঘা তোতা একটি ছাগল ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ছয় দাঁত ভাই, যে একদম অল্প বয়স, এর আগে একবার বাচ্চা দিছে, এবার যে দ্বিতীয়বারের মতোই দেখেন ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত। প্রজনন করানো আছে ভাই?
ভাই এটাও ব্রিডিং করানো দুই মাসের উপরে, হান্ড্রেড পার্সেন্ট আপনার এই তোতাপুরি জিবলা তোতা পাঠাতে ব্রিডিং করানো আছে, আর রানিং ছাগল কিন্তু ভাই।
ওলানটা একটু দেখা
জি জি এই দেখেন আমি দেখাই দিই, একদম কলাবান মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটির ছাগল ভাই।
ছয় দাঁত মানেই দেখতে হবে যে ছাগল রানিং আছে কিনা।
জি জি এই দেখেন, দেখছেন, এই দেখেন দুইটা ওলানি কিন্তু একদম ক্লিয়ার রয়েছে ভাই।
এই যে দেখেন,
দুধ ছিল, দুধ গাঢ় হয়ে একদম আটা হয়ে গেছে কিন্তু ভাই।
আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু চাইলেও ছাগল সংগ্রহ করার যে এক্সপিরিয়েন্স সেটা না থাকলে আপনি ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাই, জি
কারণ এই ছাগলটা যদি রিজেক্ট হতো, বাচ্চা কাচ্চা না দেওয়া, এর দাম কিন্তু অর্ধেক হতো।
জি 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 হ্যাঁ একশো পার্সেন্ট মাংসের দামে বিক্রি হয়তো।
অনেক সময় জি অনেক সময় দেখা যাচ্ছে সস্তায় আপনি পেয়ে যাচ্ছেন, কমে কিনে ফেলতেছেন, কিন্তু সেই
সস্তার বারো অবস্থা, ওই যে একটা মুখেই কথা আছে ভাই, সস্তার বারো অবস্থা।
জি আমরা চেষ্টা করি কোয়ালিটি অনুযায়ী ছাগলের দরদামগুলো একটু কম রাখা।
জি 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 ভাই, জি ভাই।
ভাইজান, এটার দরদাম কেমন রাখা যায়?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে এটা ফিক্সড একদম লিও ভাই তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
জি তেইশ হাজার পাঁচশো।
তারপরেও যদি দর্শক বলে যে ভাই ছাগলে লস হচ্ছে, তাহলে আর যে ছাগলে লস হচ্ছে আমি মনে করব তারই দুর্বলতা।
জি জি অবশ্যই
কারণ এগুলো ছাগল ভাই দেখেন তেইশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে দুইটা বাচ্চা ইনশাল্লাহ দুইটা বাচ্চা হলে দুইটা বাচ্চাই কত টাকা হবে। সেক্ষেত্রে এই ছাগলটা যারা বলে লস হচ্ছে, তারে আপনার খামারে মানে যত্ন নেওয়ার অভাব, ছাগল তৈরি করার অভাব।
যত্ন যদি না নিতে পারেন বা ট্রিটমেন্ট না করতে পারেন, সেক্ষেত্রে যত দামি ছাগলই কিনেন বা যত সস্তা ছাগলই কিনেন আপনি টিকাইতে পারবেন না।
জি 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 ভাই, জি ভাই।
ভাই, রূপসী একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই আবারও একটি রূপসী সুন্দর একটি অল্প বয়সের মানে সুন্দর প্রিন্টের একটি ছাগল নিয়ে আসলাম ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা বিটলের ক্রস ভাই। জি জি ভাই বিটলের ক্রস।
বিটলের ক্রস। বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
এই দেখেন সবে মাত্র চার দাঁত বয়স, অনেক সুন্দর একটি ছাগল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
ভাই এটার হাইট একত্রিশ ইঞ্চির মতো, তিরিশ প্লাস ভাই।
তিরিশ প্লাস।
জি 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 ভাই ব্রিডিং করানো আছে দুই মাসের কাছাকাছি ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো আছে? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
পুরো বাচ্চা ছিল, রানিং ছাগল, দুইটা ওলানি দেখেন কলা বান আমি দেখাই দিই ভাই। আচ্ছা জি দুধের ছাগল ভাই, বিটল মানেই তো দুধের বিখ্যাত ভাই।
দুধের ছাগল না?
তারই দেখেন দুইটা ওলানি কিন্তু একদম দেখেন, এই দেখেন মানে দুই মাসের কাছাকাছি হয়ে গেছে তো ভাই, দুধ নাই কিন্তু দুইটা ওলানি ভাই দেখেন। জি একদম আঠার মতো হয়ে গেছে দেখেন, দেখছেন দুইটা ওলানি ক্লিয়ার রয়েছে ইনশাল্লাহ।
একবারে আঠা হয়ে গেছে, আঠা হয়ে গেছে, মানে এক কথায় শুকিয়ে আসছে। গাব টিকে গেলে ওলানটা শুকায় আসে।
জি ভাই, জি জি ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটা দরদাম বলতে এটা ফিক্সড, কোনো দামাদামি চলবে না, মাত্র পনেরো হাজার আর পাঁচশো টাকা কম যান, চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
জি চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ ভাই, ছাগল এসে তো কানই বড় এটার।
জি ভাই, হ্যাঁ ভাই এরকমই হরিয়ানা ছাগল মানেই তো ছাগলের কান থাকতে হবে, শিং থাকতে হবে, আর সোনালী বর্ডার থাকতে হবে, তার নামই হরিয়ানা ভাই।
জি সোনালী বড়। ভাই, এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা সবে মাত্র দেখেন চার মাস বয়সে গোদ কিটা নিয়ে নিছে দেখছেন।
জি আচ্ছা আচ্ছা,
এগুলা যখন পাঁচ মাস ছয় মাস হবে সে এখন একটু দানাদার খাদ্য দিবে ইনশাল্লাহ, সে এখন আরো মনে করেন যে এটা ফুল হবে ভাই।
এটা খাসি না পাঠা ভাই?
না ভাই এটা পাঠা। ওই যে বলি যে যাদের খামারে বিডার নাই তারা একটি ভালো মানের বিডার ক্রয় করুন, তাদের জন্য এই পাঠাটা নিয়ে আসা।
পাঠার বাচ্চা? জি জি
এরপরে আরেকটা দেখাবো, যাদের আরেকটু এর থেকে আরেকটু অল্প বাজেট তাদেরও হরিয়ানা বাচ্চা আছে ভাই, পাঠার বাচ্চা দেখাবো।
মানে পাঠার বাচ্চা হলে হবে কি দেখেন, কানের দিক থেকে দেখেন, বডির গ্রোথটা দেখেন, এটা যদি একটু কষ্ট করে তৈরি করে নিতে পারেন খামারে একটা ভালো মানের বিডার হয়ে যাবে।
জি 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 ভাই জি ভাই, এটার দরদাম ইনশাল্লাহ কম দিয়ে দিব ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ওই বিশ হাজার বিশ হাজার পাঁচশো গুলো না ভাই, এটার দাম মানে যাদের খামারে বিডার নাই তাদের জন্য অফার ভাই।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে এই কোয়ালিটির একটি পাঠা দিয়ে দেবো। আর অন্ডকোষটা দেখাই দিই, আবার অনেকে মনে করতে পারে যে অন্ডকোষ আছে কি না।
অবশ্যই, যে অন্য কোষ আছে কিনা, এত কম দাম চাচ্ছেন।
জি জি জি, এই দেখেন, দেখছেন দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে ভাই।
এই যে আসলে কম দামে হলেও পাঠাটার মধ্যে কোয়ালিটি আছে, এবং এগুলো যদি আপনার তৈরি করে নিতে পারেন তাহলে লাখ টাকার পাঠার কাছেও কিন্তু এগুলো হার মানবে।
জি জি ভাই জি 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 ভাই জি জি ভাই ভাই আবারও দেখেন কিউট মানে কি ভাই, কানের ফোল্ডিং, সোনালী বর্ডার, একদম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, কিউট একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানা ভাই, এটা হরিয়ানার একদম দেখেন আবার শিং দেখছেন, এখনই শিং এর বাঘ নিয়ে নিছে কিন্তু ভাই।
হরিয়ানা। আচ্ছা আচ্ছা,
দেখছেন এই দেখেন শিং কিন্তু এখনো পেঁচানো শিং হয়ে যাবে একদম, জি স্ক্রুপ শিং হবে ভাই।
একটু পেঁচিয়ে উঠছে। এটাও কি পাঠা বাচ্চা?
ভাই এটাও পাঠা বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আপনার এটা তিন মাস প্লাস ভাই, তিন মাস ভাই এরকম ভাই।
তিন মাস প্লাস। এটা অন্য কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ ভাই অবশ্যই অন্ডকোষ দেখাই দিই, দেখেন এই দেখেন ছোট্ট ছোট্ট অন্ডকোষ ভাই, এই দেখেন দেখছেন কোন রকম, জি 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 ছোট ছোট অন্ডকোষ।
মানে বাচ্চা ছোট, অন্য কিছু ছোট, তবে পারফেক্ট আছে।
জি জি ভাই জি ভাই এটার দরদাম বলতে এটা বললামই তো ভাই, এটা একদম কম রেটে দিব।
দরদাম কেমন যাচ্ছে?
ওটা এটা অরিজিনাল হরিয়ানার একটা পাঠার বাচ্চা মাত্র বারো হাজার টাকা যান, মাত্র বারো হাজার টাকাতে একদম হরিয়ানার পাঠার বাচ্চা ভাই।
একটা অফার দিয়ে দেন, এটাতে একটা অফার দিয়ে দেন, বারো হাজার। দর্শক আসলে যাদের প্রয়োজন তারাই কালেকশন করেন, এবং যারা যত্ন নিতে পারবেন তারাই কালেকশন করেন। দামে কম হলেও কোয়ালিটিতে কিন্তু খারাপ নেই। ভাই পাঠা দেখতে পাচ্ছি একটা,
জি ভাই। ভাই আবারও একটি বড় সড়ো পাঠা নিয়ে আসছি ভাই,
মাশাআল্লাহ, বেশ কোয়ালিটি সম্পূর্ণ এবং কালারটাও কিন্তু আনকমন কালার।
আনকমন, একদম আনকমন কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি বিটলের ক্রস বিটের ভিতরে খুবই ভালো মানের একটি আবারও একটি পাঠা নিয়ে আসলাম, খুবই উচ্ছৃঙ্খল পাঠা ভাই, বুঝছেন মনে হচ্ছে দেখেন এখনো ব্রিডিং করতে যাবে, এই দেখেন।
জি আচ্ছা আচ্ছা, দেখেন পাঠার ক্ষেত্রে একটু উচ্ছৃঙ্খল হলেই ভালো, কারণ পাঠার রোগ না থাকলে সে পাঠাতে প্রজনন করানো যাবে না।
জি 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 ভাই জি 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 ভাই জি ভাই এটার বয়সটা আমি দেখাই দিব ভাই।
বয়স কেমন চলে এটা?
এই দেখেন, এই দেখেন এখনো এখনো কিন্তু ভাই দুধের দাঁত, এই দেখেন দেখছেন একদম জিরো দাঁত, বয়সটা সবে মাত্র নয় মাসের মতো বয়স ভাই।
জিরো দাঁত। হাইটে কেমন আছে?
ভাই এটার হাইট ত্রিশ প্লাস আছে ভাই।
আচ্ছা, অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
ভাই অবশ্যই ভাই, এই দেখেন অন্ডকোষ করে বাবা, এই দেখেন অন্ডকোষ সবকিছু ঠিকঠাক রয়েছে কিন্তু ভাই, বুঝছেন একদম পারফেক্ট রয়েছে ভাই,
আচ্ছা আচ্ছা, একদম পারফেক্ট আছে। হ্যাঁ, প্রজনন করানোর জন্য যে দেখেন এখনই ও কিন্তু প্রজনন করানোর জন্য মানে রেডি হয়ে গেছে।
এখনই স্মার্ট হয়ে আছে, রেডি হয়ে যাচ্ছে ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছেন?
এটা দরদাম বলতে এটা মাত্র এক দাম নেবো ভাই, এটাও পাঠা যেহেতু তিনটা পাঠাই অফারে দিছি, এটাও ইনশাল্লাহ মাত্র দাম নেবো চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার পাঁচশো ভাই।
জি কি বলেন, একটু হাঁটায় দেখেন তো সমস্যা আছে নাকি পাঁঠার ভাই?
না না ভাই বিডিং বিডিং করতে যাচ্ছে এখনই দেখিচ্ছে না, দেখেন দুই পাশের কালার দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, দেখেন একবারে সুপার কোয়ালিটি কিন্তু পাঠাটা।
জি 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 ভাই জি
হ্যাঁ, দরদাম সস্তা আছে, যারা খামারের জন্য প্রয়োজন, প্রজনন করানোর জন্য তারা সংগ্রহ করবেন।
জি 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 ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই আবার একটি পাঞ্জাব হরিয়ানার একটি মেয়ে বাচ্চা নিয়ে আসলাম ভাই।
মেয়ে বাচ্চা,
জি জি দেখেন অনেক সুন্দর। আবারও কিন্তু যারা অনেক হাই কোয়ালিটি মানে বড় বড় হচ্ছে ছাগল খুঁজতেছেন, মানে বাসায় লালন পালন করবেন, অনেক বড় ছাগল করবেন, তাদের জন্য এই ছাগলটা ভাই।
তবে এগুলো কিন্তু অনেক বড় হয়।
জি মানে হাইটফুল হয় ভাই।
জি, বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটাও চার মাস বয়স ভাই।
চার মাস বয়স।
জি সবে মাত্র চার মাস বয়স। দেখেন কানের ফোল্ডিং, তারপরে বর্ডারের কালার, শিং পেঁচানো, সব দিক দিয়ে একদম পাঞ্জাব হরিয়ানার ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এটার দরদাম মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
এগারো হাজার টাকা দিয়েও পেয়ে যাবে ভাই।
ভাই মাশাআল্লাহ, বিগ সাইজের একটা মা বাচ্চা সেটা দেখতে পাচ্ছি।
জি ভাই একদম ভাই বিগ সাইজের মা বাচ্চা মানে কি ভাই, দেখেন আকর্ষণীয় একটি সুন্দর কালারফুল একটি মা বাচ্চা সেটা নিয়ে আসলাম ভাই।
মাটা কোন জাতের ভাই?
ভাই মাটা বিটলের ক্রস ভাই। জি জি বিটলের খুবই ভালো মানের দেখেন ক্রস বিট, পাঞ্জাব বিটলের ক্রস কিন্তু ভাই।
বিটলের ক্রস। বাচ্চাগুলো?
ভাই বাচ্চাগুলো আপনার বিটল পাঠাতে বিডিং করানো ছিল, খুবই ভালো মানের বাচ্চা আসছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুধ খাওয়া নিয়ে কি ব্যস্ত ভাই।
বাচ্চা কি দুটোই মেয়ে বাচ্চা?
ভাই দুইটা মেয়ে বাচ্চা না, দেখেন যেটা কালারফুল ওইটাই পাঠার বাচ্চা, আর ব্ল্যাক কালার যেটা ওইটা মেয়ে বাচ্চা ভাই।
জি। আচ্ছা আচ্ছা,
দেখেন দুধ খাচ্ছে দুজন কত সুন্দর করে, আবার মারামারি করে ভাই, বুঝছেন? আমি একটা একটা করে দেখাই দিই ভাই।
আচ্ছা জি,
আচ্ছা এই রে বাবা, দাঁড়া কিন্তু পরে দুধ খা, আমি দেখাই দিই। এই দেখেন ভাই, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এই আকর্ষণীয় সুন্দর কালারফুলটা কিন্তু আপনার পাঠার বাচ্চা ভাই, বুঝছেন?
পাঠা বাচ্চা।
আর এই দেখেন এটা হচ্ছে আপনার এই হচ্ছে মেয়ে বাচ্চা ভাই।
বয়স কেমন চলে ভাই এগুলো?
ভাই এগুলোর বয়স কয়দিন হবে? বিশ বাইশ দিন বয়স হবে ভাই।
বিশ বাইশ দিন।
জি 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 ভাই জি।
আচ্ছা, এই সেটটার দরদাম কেমন চাচ্ছেন?
ভাই এই সেটটা কোনো দর্শককে ভাই নিচ্ছে মাটার হাইট করে দি ভাই, মাটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, আর মাটার বয়সটা ভাই চার দাঁত পাঁচ দাঁত ভাই।
বয়স পাঁচ দাঁত।
এই দেখেন পাঁচ দাঁত ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই মা বাচ্চা সেট কোনো দর্শকের ভাই নিচ্ছে চাইলে মাত্র দাম লেও ভাই তিনটা মিলে বিশ হাজার পাঁচশো টাকা।
জি, বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাঠা বাচ্চা পাচ্ছে, মাটা পাচ্ছে, তার সাথে একটা কিউট একটা মেয়ে বাচ্চা পেয়ে যাচ্ছে।
মেয়ে বাচ্চা পাচ্ছে। ভাই মা বাচ্চা সেট,
জি ভাই। ভাই আবারও দেখেন আকর্ষণীয় একটি মা বাচ্চা সেটা নিয়ে আসলাম ভাই।
মাটা এত ছোটাছুটি করে কে?
ভাই একটু পর পরই দুধ খায় যে ভাই, বুঝেছেন না?
আচ্ছা আচ্ছা,
একটু আগেই দুধ খাইলে আবার ধরে নিয়ে এসে দর্শক দেখাই দিচ্ছি দুধ খাওয়া, দর্শক দুধ না খাওয়া দেখা দিলে তার হয় না ভাই।
যে দুধ খাচ্ছে কিনা। জি ভাই, মাটা কোন জাতের?
জি জি ভাই জি ভাই মাটা বিটলের ক্রস ভাই। জি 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 ভাই জি।
বিটলের ক্রস। আর বাচ্চাগুলো?
ভাই বাচ্চাগুলো আপনার বিটল পাঠাতে ব্রিডিং করানো ছিল, ক্রস বিটের বাচ্চা আসছে, মানে দেখেন তারপরেও কিন্তু খুবই ভালো মানের বাচ্চা ভাই।
জি আচ্ছা, বাচ্চা কি দুটোই মেয়ে বাচ্চা?
না ভাই এখানে একটা পাঠার বাচ্চা আর একটি মেয়ে বাচ্চা ভাই।
একটা পাঁঠার বাচ্চা, একটা মেয়ে বাচ্চা।
জি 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 ভাই জি।
দেখেন বারবার ওরা ছুটে আসতেছে দুধ খাওয়ার জন্য। হ্যাঁ মা,
ভাই এগুলা ধরেন, এগুলা তো ধরেন ধরো আমি একটা একটা করে দেখাই দিই, এগুলা ধরেন ছেড়ে দেওয়া থাকে তো ভাই, এগুলো সব সময় ধরেন দুধ খায় ভাই, একটু পর পরই দুধ খায়।
জি জি, আচ্ছা আচ্ছা, অনেকেই বলেন যে আসলে দুধ খাচ্ছে না কেন, এগুলা কিন্তু ছেড়ে দেওয়া থাকে, যখন প্রয়োজন হয় তখন যা দুধ খাচ্ছে।
জি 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 তখন দুধ খাবে ভাই। এ দেখেন এটা পাঠার বাচ্চা ভাই, বাচ্চাগুলোর কানগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কান আসছে কিন্তু।
আর
এই রে বাবা, অনেক সুন্দর।
জি, ওই খাওয়ার জন্য দুধ দিচ্ছে।
আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন?
মেয়ে বাচ্চা।
জি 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 ভাই, মাটা দিক না আসো, ভালো করে দেখা দাও ভাই।
আচ্ছা, মাটার বয়স কেমন চলে?
মাটার বয়সটা দেখা দাও, মাটার বয়সটা ভাই এটা কয় দাঁত দেখো, চার দাঁত ভাই, চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। আচ্ছা, মাটা একটু দুধ খাওয়াই দেন তো ভাইজান, পাটা ধরেন, পাটা ধরে একটু খাওয়াই দেন।
জি জি অবশ্যই ভাই। জি জি, এই দেখেন দুধ খাওয়াই দেখাই দিই, কোন রকম কোনো দুধের কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ, বাচ্চা।
দেখেন ওলানের দুধ দুধ ফুরাই ফেলছে, তাও দুধ খাচ্ছে, বুঝছেন ভাই।
জি আচ্ছা, এটার দরদাম কেমন আসবে নাইম ভাই?
এই মা বাচ্চা ছেলে কোনো দর্শককে ভাই নিতে চাইলে মাত্র দাম লিব ভাই পনেরো হাজার টাকা দাম লিব, অনলি পনেরো হাজার টাকা দিয়ে মা বাচ্চা সেট আপ দিয়ে দেবো।
পনেরো হাজার। মানে মাটা কিন্তু ক্রস বিটের, তবে বাচ্চাগুলো বেশ ভালো আসছে।
জি জি জি, খুবই ভালো আসছে।
ভাই একটি বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, একটি বাচ্চা একটি মা।
মাশাআল্লাহ। দেখেন বাচ্চাটা কিন্তু মানে কোনো মারামারি নাই, শান্তভাবে দুধ খাচ্ছে।
জি জি, না না না, এটা একটা বাচ্চা আছে ভাই, দুইটা বাচ্চা হয়েছিল, একটা মারা গেছে ভাই, বুঝছেন ভাই।
জি, মাটা কোন জাতের ভাইজান?
মাটা আপনার বিটলের ক্রস ভাই। জি জি, বিটলের ক্রস বিটের ভিতরে।
বিটলের ক্রস। এগুলো মূলত ক্রস বিটের বেশি অংশ, বিটলের পার্সেন্ট খুবই কম বা নাই বললেও চলে।
জি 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 ভাই, জি
তবে ক্রস বিটলের বাচ্চা উৎপাদনের জন্য বেস্ট কিন্তু।
বেস্ট ভাই। জি জি ভাই, এটা বাচ্চার বয়স মোটামুটি পনেরো ষোলো দিন হয়েছে ভাই।
বাচ্চা বয়স কেমন চলে? আচ্ছা আচ্ছা,
আর যেটা পাঁঠার বাচ্চা ছিল ওইটাই মারা গেছে ভাই, বুঝছেন?
মারা গেছে না?
জি, এখন ওই মেয়ে বাচ্চাটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা
তারপরেও দেখেন ভালো পাঠাতে ব্রিডিং করানো ছিল, মাশাল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর আসছে ভাই, বুঝছেন?
জি আচ্ছা, মা
মাশাল্লাহ কোয়ালিটি মাশাল্লাহ বাচ্চাটার খারাপ না ভাই।
মায়ের বয়স কেমন আছে ভাই?
এটার মায়ের বয়সে চার দাঁত বয়স ভাই, অনলি চার দাঁত বয়স ভাই।
চার দাঁত। আচ্ছা, ছেড়ে দেন, বাচ্চা ছেড়ে দেন।
জি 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 ভাই, এই মা বাচ্চা সেট কোনো দর্শকের ভাই নিতে চাইলে এটা একদম সীমিত রেট বলে দেবো ভাই, মানে সবাই যেন কিনতে পারে সেই রেট, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
দরদাম কেমন নেবেন? জি আচ্ছা আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে দুই দুইটা ছাগল, একটি মা একটি বাচ্চা।
জি নাইম ভাই, সুঠামদের এবং বিগ সাইজের পেট দেখতে পাচ্ছি।
জি ভাই, একদম ভাই বিগ সাইজের পেট মানে কি, এই দেখেন বাচ্চা লড়ির চাই, দেখেন এই দেখেন বাচ্চার মাথা ভাই, দেখেন বাচ্চা কিন্তু লোড়ালড়ি শুরু করে দিয়েছে, একদম চার মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এই যে বাচ্চা পেটের মধ্যে কয়টা বাচ্চা আছে দর্শক আপনি একটু ধারণা করেন।
তিনটা বাচ্চা ভাই, এটা এর আগেও তিনটা করে বাচ্চা দিচ্ছিল এবং এখনো তিনটা করে বাচ্চা দিবে ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, এটা কোন জাতের ছাগল ভাই?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের ভিতরে ভাই, মানে যারা একদম মানে অল্প দিনের ভিতর খামার ভরে তুলতে চাচ্ছেন তাদের জন্য এগুলো ছাগল ভাই।
ক্রস বিটের ভিতরে। জি, এক এক কথায় আমাদের দেশি ছাগল এগুলো।
এদের খাবার কি দেখেন।
হ্যাঁ, আমাদের দেশি ছাগল এগুলো কিন্তু অনেক উন্নত জাতের সাথে ক্রস বিট তৈরি হয়।
জি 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 ভাই, জি মানে ভালো পাঠাতে ব্রিডিং করানোর জন্য এরকম ভাই।
জি, বয়স কেমন চলে ভাই?
জি ভাই, ভাই এটার বয়সটা ভাই ছয় দাঁত বয়স ভাই। এই দেখেন মাত্র ছয়, মানে সবে মাত্র ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ভাই।
গাব গ্যারান্টি থাকবে তো না?
ভাই একদম গ্যারান্টি আবার বলতে ভাই, চালানে লিখে তখন ছাগলের পেটে বাচ্চা দেখেন লড়িচ্ছে দেখাই যাচ্ছে।
লড়তেছে, গাবের ক্ষেত্রেও নিশ্চিত আছে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই এটা দরদাম বলতে এটা মাত্র এক দাম নেবো ভাই পনেরো হাজার টাকা দাম।
দরদাম কেমন নেবেন ভাই? পনেরো হাজার।
পনেরো হাজার টাকা দিয়ে একদম ফুল প্রেগনেন্ট ছাগল ভাই,
আমার তো মনে হয় ছাগল কারাখাই লেগে যাবে ভাই।
একদম ভাই।
ভাই বেশ কালারফুল একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, ভাই আবার একটি কালারফুল, আবার একদম ফুল প্রেগনেন্ট একটি ছাগল নিয়ে চলে আসলাম ভাই, গাব গ্যারান্টি ছাগল ভাই।
গাব গ্যারান্টি ছাগল। এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা আপনার এটা হচ্ছে আপনার ক্রস বিটের ভিতরে ভাই, এটাও ক্রস বিটের ভিতরে দেখেন, এটারও কিন্তু অনেক জায়গায় বলবে বিটলের ক্রস, কারণ দেখেন এটার কানগুলোও কিন্তু বড় বড়, মানে এটা দেশির থেকে উন্নত ভাই, দেশির থেকে একটু উন্নত।
আচ্ছা আচ্ছা, <laughs> জি, আচ্ছা আচ্ছা, এক কথায় এর মা অথবা বাবা দেশি ছিল এবং পাঠা অথবা ছাগিটা উন্নত জাতের ছিল, সেখান থেকে এটা ক্রস তৈরি হয়েছে।
জি জি হ্যাঁ জি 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 ভাই জি
আমরা এগুলোকে লোকাল বা দেশি ক্রস বলে থাকি।
জি জি ভাই জি ভাই এটার বয়সটা আপনি দেখাই দিই।
ভাই এটা বয়স কেমন চলে?
এটার বয়সটা ভাই নতুন ছয় দাঁত ভাই, একদম নতুন চার দাঁত ছিল, নতুন ছয় দাঁতে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকছে।
হ্যাঁ একদম সাড়ে তিন মাস প্লাস ভাই, গাভিন গ্যারান্টি ভাই।
এটার দরদাম কেমন নেবে?
এটার দরদাম বলতে এটা মাত্র দাম ছিল ভাই চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দেখেন একদম গাভিন গ্যারান্টি ছাগল পেয়ে যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ। ভাই আর একটু হলে পেট কিন্তু মাটিতে ঠেকে যাবে।
জি ভাই হ্যাঁ আরেকটু হলে পেট মাটিকে ঠেকে যাবে। আর এটা হচ্ছে বারবারি জাতের ছাগল, একদম অরিজিনাল একটা বারবারি নিয়ে আসলাম ভাই।
বারবারি জাতের ছাগল না, অরিজিনাল বারবারি দর্শক।
জি দেখেন কানগুলো খাড়া খাড়া, শিংটা ওরকম খাটো ছাগল, এটা তো বারবারি ভাই,
আচ্ছা আচ্ছা, জি, মানে আপনারা যদি জাত না চিনেন তাহলে এভাবেই কিন্তু চালায় দেওয়া যাবে।
তাহলে বারবারি।
হ্যাঁ, আমরা আবার বলি অনেকের গায়ে কিন্তু ফসকা পড়ে, সঠিক কথা বলতে গেলে অনেকের আঘাত লাগে, এইভাবে কিন্তু চলে যাচ্ছে।
জি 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 ভাই জি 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 হ্যাঁ বিটল হয়ে যাচ্ছে একদম খাঁটি ব্ল্যাক বেঙ্গল যারা খুঁজতেছেন, তিনটা চারটা পাঁচটা করে বাচ্চা, তারে তাদের জন্য এই ছাগলটা আমি মনে করবো এই ছাগলটা নিতে হবে ভাই।
অনেকগুলো বারবারি হয়ে যাচ্ছে, বিটল হয়ে যাচ্ছে। এটা পিওর দেশি একটি ছাগল। জি জি জি, আমরা ছাগলের জাতটা কিন্তু চেনানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এটা একবার পিওর দেশি ছাগল, দেশি ছাগল।
জি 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 ভাই জি দেশি ছাগল ব্ল্যাক বেঙ্গল এক কথা।
এবং এগুলো যারা পালন করেন জানেন যে বাচ্চা কাচ্চা উৎপাদন পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সবচাইতে কিন্তু ভালো একটি জাত।
জি জি ভাই জি ভাই এটার বয়সটা ভাই ছয় দাঁত বয়স ভাই।
ভাই বয়স কেমন চলে এটা? ছয় দাঁত বয়স, প্রজনন করানো আছে, গাবের গ্যারান্টি।
জি ছয় দাঁত বয়স ভাই। ভাই একদম গ্যারান্টি, গাবের ক্ষেত্রে গ্যারান্টি। এটাও সাড়ে তিন মাস প্লাস, চার মাসের কাছাকাছি ভাই। জি ভাই।
ভাইজান এটা একটা অফার দিয়ে দেন তো।
ভাই এটার অফার, এটার অফার বলতে যেহেতু আপনি আপনি বললেন এবং আপনার চ্যানেলের পক্ষ থেকে এই ছাগলটা মাত্র বারো হাজার পাঁচশো একদম, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ছাগল দিব যান।
জি জি, বারো হাজার পাঁচশো। মার্শাল্লাহ। দর্শক গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এবং এখানে কিন্তু একটা বাচ্চা হয় না, আপনারা জানেনই।
না না একটা দুইটা বাচ্চা কখন এগুলার হয় না ভাই।
এগুলোর বাচ্চাটা ভালো হয়।
জি
মাত্র বারো হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিব।
বিকাশ খরচ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ভাই আবারও তো বেলুন দেখতে পাচ্ছি, হ্যাঁ?
জি ভাই। ভাই আবারও কি দেখেন, আবারও কি নিয়ে আসলাম ভাই। আজকের বেশ কিছু এগুলো ছাগল দেখানো কিন্তু ভাই, মানে একবারে যদি একদম তিনটা চারটা নেয় তার খামারটা কিন্তু একদম মানে এক মাসের ভিতর ভরপুর হয়ে যাবে ভাই।
মানে আচ্ছা আচ্ছা, জি, মানে আমি বুঝতে পারছি ভাই, গত প্রতিবেদনে অনেকেই চাইছে এই জন্য নিয়ে আসছেন, তাই তো?
জি জি তাদের অনেকে দিতে পারেনি ভাই, অনেকে দিতে পারেনি।
আসলে নাইম ভাই কিন্তু ভিডিওর শেষ অংশে এই দেশি বলেন বা আমাদের দেশীয় ক্রস যে ছাগলগুলো বলেন সেগুলো বেশ কিছু দেখায়।
জি জি জি
অনেকেই আপনারা চান, শুধু কমেন্ট করেন যে ভাই ব্ল্যাক বেঙ্গল লাগবে, দেশি ছাগল লাগবে, বাচ্চা উৎপাদনের জন্য ভালো এগুলো ছাগল লাগবে, তো সেগুলো কালেকশনে কিছু থাকে।
জি জি জি
তো আজকে আবার যেগুলো রয়েছে সবগুলো এবার ভরপুর গাব। আর গাবের ক্ষেত্রে আমরা না, আপনি দেখলেও বুঝতে পারবেন যে গাবের কি অবস্থা।
যেটার কি অবস্থা এই দেখেন, পেটে বাচ্চা লড়িচ্ছে ভাই, চার মাসের উপরে একদম ভাই, চার মাসের উপরে একদম ফুল প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা,
আর পেটটা কত বড় দেখেন, দেখছেন?
এগুলো আসলে বাচ্চাদের অনেক তো।
জি, এটারও কিন্তু ভাই তিনটা তিনটা করে সর্বনিম্ন তিনটা করে বাচ্চা দেয় ভাই, সর্বনিম্ন।
বয়স কেমন চলে এটা?
ভাই এটার বয়সটা ছয় দাঁত বয়স ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন নেবেন?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শক ভাই নিচ্ছে চাইলে এটা মাত্র দাম নেবো ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা দেখেন কত বড় একটা ছাগল ভাই।
মানে কেউ যদি ইনভেস্টও করতে চান, এখন কিনে নিয়ে যাবেন, তিন মাস পরে কিন্তু তিনটা চারটা বাচ্চা সহকারে বেঁচে দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।